চলো বন্ধুরা, আজকে ভয়েস ওভার দিয়ে মানে ভিডিওটা শ্যুট করছি। তো এখানে এই ভিডিওটা হলো পরশু দিন যখন খুব বৃষ্টি হচ্ছিল সেই সময় অফিস থেকে ফিরছিলাম। অফিসের রাস্তা এরকম, তো এটা অটো কম নৌকা মনে হচ্ছিল তখন। তো ওই নৌকা করে স্টেশনের দিকে আসছিলাম। সেদিন একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছি অফিস থেকে, এত বৃষ্টি হচ্ছিল, প্লাস নিজের একটা পার্সোনাল কাজ ছিল বলে আর কি তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। তো এরকম ছিল রাস্তার অবস্থা তখন। এই দেখো গলি গলি পুরো জলে জল। এটা আমাদের অফিসের রাস্তা, মানে বাড়ি ফেরার রাস্তা অফিস থেকে স্টেশন পর্যন্ত। অটোওয়ালাও আমাদের বলছিল আজকে কি বৃষ্টি হচ্ছে বলে তাড়াতাড়ি চলে যাচ্ছ তোমরা। তো সেই মানে যেহেতু যাতায়াত করি রোজ, তো ওরকম চেনা জানা হয়ে গেছে বলেই জিজ্ঞেস করছিল। তো সেই সব মাঠ ঘাট সব ডুবে গেছে, এই এত বৃষ্টি হয়েছে। আর আশেপাশের লোক যারা টোটোতে স্কুটি করে যাচ্ছিলো আমাকে দেখছিলো, আমি ভিডিও করছিলাম, তো দেখছিলো তো দেখছিলো। তো এরপর মানে আমার নৌকাই মনে হচ্ছিলো অটোটাকে, এত জল জল ঠেঙিয়ে আমাদের নিয়ে আসছে। যেখানে রাস্তাটা একটু উঁচু সেই জায়গাটা জল নেই, যেখানটা একটু নিচু সেই জায়গাটা অনেক জল। দেখো, দেখেছো কিভাবে জল ছিটছে চারিদিকে, এমন অবস্থা। এটা তো গেল হালি শহরের অবস্থা, এবার আমি যেখানে থাকি সেখানের রাস্তার অবস্থা কি সেটাও তোমাদের দেখাবো, দেখতে থাকো। অটো তো নামিয়ে দেবে, তারপরেও আমাদের জল ঠেঙিয়ে ঠেঙিয়ে যেতে হবে স্টেশনে। সবার মুখে এক কথা যে ড্রেনগুলো বুঝিয়ে দিয়ে এরকম রাস্তা এত জল হয়ে যাচ্ছে, ড্রেনগুলো কেন এরকম আটকে দিয়েছে, তাহলে জলগুলো পাস হচ্ছে না। আর এত গন্ধ, এত গন্ধ ড্রেনের জলগুলো, প্লাস বৃষ্টির জল, তো দুটো মিলিয়ে মিশিয়ে একাকার। দেখতে থাকো আগে স্টেশনের কাছে কীরকম জল দেখাবো তোমাদের। আর এই জল পাড়াতে আমার একদম ইচ্ছে করে না, এত বাজে, এত বাজে। এবার দেখতে পাবে, দেখো কি অবস্থা। এই যে দেখো হেঁটে হেঁটে যাচ্ছি স্টেশনের দিকে, সবাই দেখছে বলে আমি ফোনটাকে নিচের দিকে করেই যাচ্ছি।
এই যে এরকমভাবে জল ঠেঙিয়ে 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 স্টেশনে যাচ্ছি। এবার স্টেশনে যাব, তারপরে ট্রেনে উঠবো। এবার ট্রেন থেকে নেমে আসছি হলো আমি আমার বাড়ির পথে। আমার বাড়ির পথের রাস্তা এরকম। এখানেও এত জল জমেছে, এখানেও এত জল জমে, মানে গলি গালা সব সব জায়গাতে জল, মানে কোথাও বাদ নেই জল হওয়ার। এরকমভাবে এই দেখো কত জল, দেখেছো?
জল পাড়িয়ে পাড়িয়ে, জল ডিঙিয়ে ডিঙিয়ে বাড়ি আসলাম। মানে বাড়ি আসলাম কি, এখনও বাড়ি ঢুকিনি, বাড়ির দিকে যাচ্ছি। তো এখনও পর্যন্ত তো রাস্তা শুকনো, জানি না আমাদের দিকটা কি অবস্থা। তো চলো দেখি। আমাদের বাড়ির সামনে যে কত জল, তোমাদের কি বলবো, দাঁড়াও দেখাচ্ছি। এই জায়গাটা একটু উঁচু বলে রাস্তা শুকনো, রাস্তায় জল নেই। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও কি অবস্থা। আমার প্যান্ট হাঁটুর উপরে তুলতে হবে, তারপরে যেতে হবে। রাস্তা শুকনো, এবার হচ্ছে রাস্তায় জল। দেখো ড্রেন আর রাস্তা পুরো সমান সমান। কি বলবো, সবাই ওরকম ডিঙিয়ে ডিঙিয়ে আসছে। আমারই তো কতটা জল। পাখি দেখতে পাচ্ছ? অফিসে জল, বাড়ির সামনে জল। এই দেখো পুরো রাস্তা ডুবে গেছে। দেখো তাও এখন একটু জল কমেছে, আরও জল ছিল। এই যে আমাদের আমাদের শহরকে লন্ডন করবে, এমনই লন্ডন করছে। আমরা বাড়ির সামনে দীঘা, সমুদ্র, আর কি কি বলবো সবই দেখতে পাচ্ছি। এটা আমাদের পাশের জমি। হ্যাঁ, এই গাছটা যে দেখতে পাচ্ছ, এটা গাছটা আমার থেকে লম্বা, এখন এইটুকু দেখা যাচ্ছে। আমাদের উঠানে জল ভর্তি হয়েছিল, এখন একটু জল নেমেছে বলে উঠানটা এখন পরিষ্কার, তাও তো জলে ভর্তি। জল অনেকটা নেমেছে। ওই দেখো জলের মধ্যে কাকে দেখেছো? এর জন্যই আমি আরো জলে নামতে চাই না, খুব ভয় লাগে আমার। জল ডোরা। দেখেছো? এও ডাঙায় ওঠার জন্য ব্যস্ত। বাড়ি চলে এসেছি, আর জলের মধ্যে হাবুডুবু খেয়েও বাড়ি চলে এসেছি। তো এখন ফ্রেশ হয়ে নি, অফিস থেকে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর চারিদিকে এখন জামা কাপড় ঝুলানোই দেখতে পাবে, কিচ্ছু শুকাচ্ছে না বৃষ্টিতে। তো চলো।
তারপর ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হয়ে আবার গেছিলাম হালি শহরেই। অফিসে একটা কাকুর ভাইজির বিয়ে ছিল, তো এটা কনে। তারপরে এখানে কিছু তত্ত্ব রাখা ছিল, আমি ছবি তুলে নিয়েছি। আর তারপরে ইনি হলো আমাদের জামাই বাবু, তো এই যে এটা হলো বর। তারপরে খেতে বসে গেছিলাম, এই যে আমরা তিনজন গেছিলাম। প্রথমে দিয়ে দিয়েছিল পাতে হলো ডিমের টেবিল, স্যালাড, সস, এই যে মেনু কার্ড। এখানে ভয়েস ওভার দিচ্ছি। আমাদের এসে জিজ্ঞাসা করছে খাওয়া দাওয়ার ভালো হয়েছে তো। তারপরে নান আর চানা মশলা দিয়েছিল। রান্না বান্না ভালোই হয়েছিল, ভালোই খেয়েছি। তারপরে দিয়েছিল সাদা ভাত, ভেজ ডাল। আমি তো তাড়াতাড়ি খেতেই পাচ্ছি না।
তারপরে দিয়েছিল মাছের ঝোল, মানে ঝাল আর কি, মাছের ঝাল। তো ওরা খেয়ে নিচ্ছে, আমারই দেরি হচ্ছে। এই যে আবার একটু ভাত দিয়েছে, তাহলে মাছের ঝোল মানে ঝালটা খাবো কী করে, এর জন্য একটু ভাত নিয়ে নিয়েছি। ওদের খাওয়া হয়ে যাচ্ছে, আমি লেটে খাচ্ছি এমন। ওদের পাত খালি, আমি তাই দেখাচ্ছিলাম। এই তারপরে ফ্রাইড রাইস, চিকেন দিয়েছে, আর ও পনির নিয়েছে ওখান থেকে, আবার আমাকে চিকেন নিয়ে দিয়েছে। তারপরে
না, কি একটা বাজে কোনো কোম্পানির নামই জানি না।
মিষ্টি, আইসক্রিম, আর ওদের ভাত দেওয়া হয়ে গেছে, আর এখন আমার খাওয়া হয়নি, তাই দেখাচ্ছি।
তোর খাওয়া হয়ে গেল, আমি এখন এই ঘেমে স্নান হয়ে গেছে। আমরা এখন বাড়ি যাচ্ছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা টোটো করে স্টেশন যাচ্ছি, হালিশহর স্টেশন। এই যে এরা বসে আছে।
নেই আমার ছবিটা দিয়ে
আমাদের বাজে বাজে ব্যাগ নিয়ে দেখা নেবে ক্লিপগুলো বাজে বাজে
কি
কেমন বাজে লাগছে ওগুলো
এখনো দোকান
পিকলু আমাকে ফোন করে।
অত সোশ্যাল মিডিয়া।
এখন 10টা বাজে, এখন আমরা বাড়ি যাচ্ছি। স্টেশনে বসে আছি, এই যে লুকোচুরি খেলছি, লুকোচুরি। ফাঁকা স্টেশন, এই ফাঁকা।
ফাঁকা স্টেশন তো এদিকে করে রেখেছিস কেন? ওদিকে দেখা ফাঁকা স্টেশন।
হ্যাঁ, আমি ওগুলো বলছি।
তুই বলেছিস।
বলছে এসব কোথায় দিবি? আমি বললাম ইউটিউবে, তাই ভিডিও করছিলাম। এই যে আমরা তিনজন। তারপর স্টেশনে এসে আমরা একটু ফটো তুলে নিচ্ছিলাম। তো এই যে তিনজন, এই যে এর সাথে ফটো তুলছিলাম, তখন আরেকজন আমাদের ফটো তুলে দিচ্ছিল। তো এভাবেই আর কি রাত মানে সেই দিনটা কাটালাম। এই যে ফটো তুলে দিচ্ছিল, আর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, 11:30 বেজে গেছিলো, বাড়ি এসেছি। তো এই ভিডিওটা এইটুকুই। আমাকে কেমন লাগছে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে সাপোর্ট করো। চলো টাটা।